Zwitter ion. Zwitter ion, Zwitter কথাটার খুব সোজা বাংলায় বলতে গেলে জুইটার মানে হচ্ছে হিজড়া, মানে যার দুই ধরনের বৈশিষ্ট্যই রয়েছে। Zwitter Ion হচ্ছে যে আয়নে প্লাস এবং মাইনাস দুই ধরনের চার্জই থাকে। যে আয়নে প্লাস মাইনাস দুই ধরনের চার্জ থাকে তাকে বলে Zwitter Ion. তাকিয়ে দেখো, এই এতক্ষণ যাবত যে আমরা অ্যামাইনো অ্যাসিড পড়েছি সে একটা Zwitter Ion. কীরকম? অ্যামাইনো অ্যাসিডের একটা মাথা হচ্ছে অ্যাসিড, একটা মাথা হচ্ছে ক্ষার। অ্যাসিড এবং ক্ষার তারা পাশাপাশি থাকলে কিন্তু বিক্রিয়া করতে চায়। অ্যাসিডটা চাবে তার এই H প্লাসটাকে ছেড়ে দিতে, ক্ষার NH2 চাবে ওই H প্লাসটাকে গ্রহণ করতে। সো এই ঘটনাটা যদি ঘটে যায় তারপরের অবস্থা কি হবে দেখো, যদি এইচটা দিয়ে দেয় এটা হয়ে যাবে COO-, যদি এই NH2 ওই হাইড্রোজেনটাকে গ্রহণ করে এটা হয়ে যাবে NH3+ একটা হাইড্রোজেন এবং নিচে চলে আসবে R। So তাকিয়ে দেখো, নর্মাল অবস্থায় অবশ্যই এই অ্যাসিড ক্ষার বিক্রিয়া করবে, কখনোই অ্যামাইনো অ্যাসিডটা এই অবস্থায় থাকতে চায় না। অ্যামাইনো অ্যাসিডটা সাধারণত এই অবস্থায় আসে, সেই অ্যাসিড ক্ষারটা বিক্রিয়া করে ফেলবে এবং প্লাস মাইনাস আয়ন বিশিষ্ট একটা নতুন আয়ন তৈরি করে। অ্যামাইনো অ্যাসিডের এই অবস্থাকে বলা হয়ে থাকে Zwitter আয়নিক দশা, কারণ এই Zwitter আয়নিক দশাতে তাতে প্লাস এবং মাইনাস উভয় ধরনের চার্জ থাকে। যে আয়নে প্লাস মাইনাস উভয় ধরনের চার্জ থাকে তাকে বলে Zwitter Ion. তার খুব আদর্শ একটি উদাহরণ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড।